নবী সাল্লাম জীবনের শেষের দিকের ঘটনা তিনি মসজিদে বসে আছেন কোন মসজিদ মসজিদ নবমী কোন মসজিদ নবমী এখন একজন ব্যক্তি আসলেন এই ব্যক্তির গায়ের জামাটা অত্যন্ত সাদা ধবধবা চুলগুলো কুচকুচে কালো এবং তাকে দেখে মুসাফির মনে হচ্ছে না খুব টিপটাপ পরিপাটি একজন মানুষ ঢুকলেন সুদর্শন এসে নবী সাল আলী হাসাল্লামের হাটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসে পড়ল যেমন আত্মা ইয়াতুল ইল্লাহ ওই সময় বসি তাসাবাদের সময় এইভাবে বসে তার দুই হাত নবী সাল্লাল্লাহ হরানি হুয়াসাল্লাম উরুর উপর রাখলেন রেখে বলছেন চারটা প্রশ্ন করছেন কটা প্রশ্ন প্রথম প্রশ্নই করছেন ইয়া মুহাম্মদ বলেন সাল্লাল্লাহ মরানী হোসাল্লাম আখবিরনি আনিল ইসলাম হে নবী আমাকে ইসলাম সম্পর্কে বলুন তখন নবীজি বলছেন ইসলাম হচ্ছে আন্তঃশাহ্ আল্লাহ ইলাহ আল্লাল্লাহ ও আন্না মোহাম্মদ আব্দ হওয়ার ইসলামের প্রথম বিষয় হচ্ছে তুমি আল্লাহে বিশ্বাস করবে সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহ আরি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসু। এরপর ওয়ান তুকিম এরপর তুমি সলাত কায়েম করবে পাঁচ ওয়াক্ত তিয়া তুমি জ্যাকাত প্রদান করবে ও রমাদান রমদান মাসে সম বা রোজা রাখবে এবং সামর্থ্য হলে তুমি হজ করবে সামর্থ্য হলে হজ এই পাঁচটা হচ্ছে ইসলামের ভিত্তি তখন যে প্রশ্ন করছে সেই ব্যক্তি বলছে সদাক্ত আপনি সত্য বলেছেন কি বলছেন আপনি সত্য বলেছেন তখন উমর রাজি আল্লাহ পাশ থেকে তিনি খুব অবাক হয়ে গেলেন তিনি বলছেন আজিব না লাহু আমরা অবাক হলাম তার উত্তর শুনে ইয়াস এলু হু ওয়ু সদ্যহু সে নিজেই প্রশ্ন করলো আবার নিজে উত্তর দিচ্ছে নিজেই প্রশ্ন করলো ইসলাম কাকে বলে আবার নিজেই বলছে সত্য বলেছেন আপনি তার মানে কি উত্তর তার আগে থেকে জানা আছে উত্তর তার আগে থেকে জানা আছে তো সবাই অবাক হয়ে গেল এরপর তিনি দ্বিতীয় প্রশ্ন করলেন এটা আনিল আমাকে ইমান সম্পর্কে বলেন কি সম্পর্কে ইমান এই যে গায়েব গায়েব সম্পর্কে ইমান সম্পর্কে বলেন ইমান মানে কি গায়েব দেখেন পিলার বললেন কয় পিলার ছয় পিলার নবীজি বলছেন এখন ইমান আল ইমান হচ্ছে তুমি আল্লাহ বিশ্বাস করবে কিসে বিশ্বাস করবে আল্লাহ দেখা যায় আল্লাহকে দেখা যায় আল্লাহ গায়েব না গায়েব ওয়া মেলায় আল্লাহর ফেরেস্তা মন্ডলির প্রতি বিশ্বাস করবে দেখা যায় গায়েব না আচ্ছা ও কুতুবিহি আল্লাহ আসমানি কিতাবে বিশ্বাস করবে কোরআন ছাড়া বাকিগুলো দেখা যায় গায়েব না আচ্ছা ও রুসুলিহি আল্লাহ রাসুল গণে বিশ্বাস করবে দেখা গেছে রাসুল আমরা কি আমাদের নবী কেউ দেখেছি এগুলো গায়েব না গায়ব ওয়ালা পরকালে বিশ্বাস করবে পরকাল মানে মৃত্যুর পরের জীবন থেকে জান্নাত জাহান পর্যন্ত দেখেছি আমরা কেউ এগুলো গায়েব না গায়ের ওয়াল কদ ওয়ান চ মি এবং তুমি তাকদির বা ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করবে ভাগ্যকে দেখা যায় লাহে মাহফুজ আল্লাহ্বাক ভাগ্য লিখেছেন না দেখা যায় কেউ জানে আগামীকাল কি হবে জানে না এই যে ইমানের ছয়টা পিলার এই ছয়টা পিলারকে মুখে শিকার করতে হয় মনে বিশ্বাস করতে হয় কাজেও বাস্তবায়ন করতে হয় এই ছয়টা পিলার কি চোখে দেখা যায় মোতাক্রিদের বৈশিষ্ট্য কি আল্লাহ রিনাইউ মিনু না এই যে ছয়টা গায়েব এগুলোতে যারা বিশ্বাস করে তারা হলো মুমিন তারা কে সুফান আল্লাহ আচ্ছা আর দুটা প্রশ্ন বলে সামনে যায় তৃতীয় প্রশ্ন করলেন আকবীরনি আনিল এহসান আমাকে হেসান সম্পর্কে বলেন তখন নবিজি বলছেন এহসান হচ্ছে আনতে আবদাল্লাহ কেন না কাতার তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পারছো বলেন সুহান আল্লাহকে দেখা যায় ওয়াইল্ড ল্যাং তাকুন্তা তুমি যদি আল্লাহকে দেখতে না পারো ফাইন না হইয়া তাহলে জেনে রাখবে আল্লাহ তোমাকে ঠিকই দেখছেন দেখছেন না এই এই কনসেপ্টটা এই এর নাম হচ্ছে এহসান মানে আল্লাকে হাজির নাজির জেনে ইবাদত করা এই জিনিসটা যদি সবার ভিতরে থাকতো কেউ কোনো দুর্নীতি করতে পারতো না অন্যায় করতে পারতো না কাউকে ঠকাতে পারতো না সুখ খেতে পারতো না ঘুষ খেতে পারতো না কারণ সে ফিল করতো আর কেউ দেখুক না দেখুক আল্লাহক আমাকে দেখছেন এই জিনিসটা থাকলেই মানুষ পাপ থেকে দূরে থাকতে পারতো আল্লাহ পাক থেকে হেসান দান করুন বলি আমি এটাই কিন্তু এটাই কিন্তু সুফি ইসলামের একটা ভালো অংশ অনেকে এটাকে সম্পূর্ণ বলেন যেটা প্রয়োজন নাই অহেতুক এরকম কথা আসে কিন্তু এটা আধ্যাত্মিকত্বের দরকার আছে এরা হলো এহসান এটাকে বলে এহসানের মধ্য দিয়ে আল্লাহর মারেফত পাওয়া যায় কি পাওয়া যায় এহসানের মধ্য দিয়ে আল্লাহর পরিচয় আল্লাহর মারেফত পাওয়া যায় যখন আপনি ফিল করবেন বা আমি ফিল করতে পারবো যে পাক আমাকে সবসময় দেখছেন সব সময় আমার আমার সাথে আল্লাহ পাক আছেন সাথে আছেন মানে কি আমার পাশে আছেন পাক তার জ্ঞান দিয়ে তার ক্ষমতা দিয়ে সবকিছু দিয়ে পাক আমাকে পরিবেষ্টন করে রেখেছেন নাই তার তার দৃষ্টির বাইরে যাওয়ার ক্ষমতা আমার আছে তার জ্ঞানের বাইরে যাওয়ার ক্ষমতা আছে তার ক্ষমতার বাইরে যাওয়ার ক্ষমতা আমার আছে অতএব এই হলো আল্লাহ কনসিয়াসনেস যেটাকে আমরা বলি আল্লাহ কনসিয়াসনেস মানে এহসান আল্লাহ পাককে হাজির নাজির জেনে এই করা এটা হলো হেসান এটা এবাদতের অনেক উঁচু স্তর সবাই কিন্তু শুরুতেই এই হেসান অর্জন করতে পারে না আমলের মধ্য দিয়ে জিকিরের মধ্য দিয়ে হ্যাঁ তাহার্যদের মধ্য দিয়ে ভালো ভালো দান খয়রা দান সাদাকা নামাজ রোজা হজ জাকাত বিভিন্ন আমলের মধ্য দিয়ে হৃদয় যখন পরিশুদ্ধ হয় কলক যখন পরিশুদ্ধ হয় আল্লাহ আল্লাহ মানুষের সহবত পায় আস্তে আস্তে দেখবেন তার মধ্যে আল্লাহর মা ফত চলে আসে একবারে কিন্তু আসে না একবারে আসে এবং জিকির বেশি বেশি আল্লাহর জিকির করতে হয় জিকিরেই কলব কি হয় তাজা হয় পরিচ্ছন্ন হয় আর জিকিরের সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছে সলাদ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির কি এটাই বলে আল্লাহ আকবর এটা হচ্ছে আল্লাহাকে সবচেয়ে বড় জিকির তারপরে অন্যতম বড় জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত করা কি করা কোরআন তেলাওয়াত এরপরে তো আমাদের তসবি তাহলে জিকির আজগার গুলো আছে তো আসুন চতুর্থ প্রশ্ন নবীজি করছেন ফাখবির সরি নবীজিকে করা হচ্ছে ফাখবির কে প্রশ্ন করছে ওই ব্যক্তি জিবরায়েল আলী ইসলাম মানুষের রূপ ধরে এসে প্রশ্ন করছেন আর বলে রাখি সাহাবিদের সামনে সবার সামনে এই একবার মাত্রই তিনি মানুষের রূপ ধরে এসেছেন সবার সামনে এই সবার সামনে সবার সামনে পাবলিকলি নবীর সামনে পাবলিকলি সাহাবিদের সামনে এই একবার তিনি সবার সামনে মানুষের রূপ ধরে এসেছেন এটাকে বলে হাদিসে জিব্রিল তখন চতুর্থ প্রশ্ন তিনি করছেন ইয়া মোহাম্মদ আখমিরিনী আনি সা আমাকে কেয়ামত সম্পর্কে বলেন কি সম্পর্কে কেয়ামত দেখেন চারটা মৌলিক প্রশ্নের একটা কেয়ামত সম্পর্কে তার মানে পঁচিশ পার্সেন্ট প্রশ্ন কেয়ামত সম্পর্কে বুঝতে পারছেন চারটা মৌলিক প্রশ্নের একটা কিন্তু কেয়ামত সম্পর্কে কেন প্রশ্ন করলেন কারণ সচেতনতা সচেতন থাকা যায় যেন কেয়ামতের সাইনগুলো দেখা গেলে নিদর্শন দেখা গেলে সচেতন হওয়া যায় যেন এজন্যে হাত গুটিয়ে বসে থাকার জন্যে না তাহলে মুত্তাকি হতে হলে সর্বপ্রথম শর্ত হচ্ছে আমাদেরকে গায়েবে অদৃশ্যে বিশ্বাস করতে হবে কিসে অদৃশ্য এই জায়গাতেই বর্তমান শিক্ষা ব্যবস্থার সাথে আমাদের সংঘর্ষ চলছে কথাকে বুঝতে হবে তারপর ঠিক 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 আছে আগে বুঝতে হবে কথা আল্লাহ পাক বলছেন আলিফ লাম মিম এই যে আলিফ মিম যালিকা কিতাব মানে এটা একটা এটা কিতাব কার কিতাব আল্লাহ আল্লাহ পাকের কিতাব যালিকা কিতাব লা রাইবা বাফি আল্লাহ শুরুতেই বলছেন এটা এমন কিতাব যে কিতাবে যার পরিমাণ কোনো সন্দেহ নাই কোনো সন্দেহ আছে কোনো ভুল আছে আচ্ছা মানবতা বিরোধী কিছু আছে মানুষের ক্ষতি হয় এমন কিছু আছে নাকি দুনিয়াতে সাফল্য এবং পরকালে মুক্তির পথ আছে কোনটা দুনিয়াতে সাফল্য পরকালে মুক্তির পথ আছে আল্লাহ বলছেন প্রথম স্টেটমেন্ট দিচ্ছেন বাফি এই বইয়ে কোনো সন্দেহ নাই এবং হুদাল্লিল মুত্তাকিন এই এই কিতাবটা হচ্ছে মুত্তাকি আল্লাহ ভিরু মানুষদের জন্য হেদায়েত বলেন সুফান এখন মুত্তাকি কারা আল্লাপাক ব্যাখ্যা করছেন আল্লাদি হতে হলে সর্বপ্রথম যে বৈশিষ্ট্য অর্জন করতে হবে তা হলো গায়েবে বিশ্বাস করতে গায়েব মানে কি অদৃশ্য গায়েব মানে কি অদৃশ্য আল্লাহ ছাড়া কেউ গায়েবের খবর জানে কেউ যদি বলে আপনার হাত দেখে যে আপনার এখানে তিনটা দাগ আছে তার মানে তিনটা বিয়ে হবে হ্যাঁ কেউ যদি বলে আপনার এখানে চারটা দাগ আছে চারটা বাচ্চা হবে কি হবে এগুলা আল্লাহ ছাড়া কেউ গায়েবের কথা জানে পেপার পত্রিকা খুললেই দেখবেন রাশি ফল কন্যা রাশির দিনটা কেমন যাবে সিংহ রাশির দিন কেমন যাবে তাই না আচ্ছা এগুলো বিশ্বাস করা কি শির্ক এবং কুফর একটা হাদিস বলে সামনে যাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি কোনো গণক কোনো গণক এই যে কবিরাজ গণক ভবিষ্যৎ বক্তা মানে ভবিষ্যৎ বাণী যারা জ্যোতিষী জ্যোতিষী শাস্ত্র চর্চা করে আর কি তাদের কাছে গিয়ে যদি বলে যে আমার হাতটা দেখে দেন আমার ভাগ্যটা একটু দেখে দেন এতটুকু বলা মাত্রই তার চল্লিশ দিনের আমল নষ্ট হয়ে যান